দর্শক আসসালামু আলাইকুম। চীন বাংলাদেশ সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় সরকার, প্রেস সচিব। দর্শক আপনারা বুঝতেই পারছেন এই বিষয়টা আসলে খুব গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এটি হচ্ছে দ্বিপাক্ষিক প্রথম কোনো দেশ সফর হতে যাচ্ছে। তো আসলে বাংলাদেশ চীনকে এত গুরুত্ব দেওয়ার কারণ কি, বা এই সফরটা কত কতটা গুরুত্বপূর্ণ বহন করে, এই বিষয়টা আসলে এই সফরের মাধ্যমে অনেকটাই বেরিয়ে আসবে। দর্শক আপনারা জানেন যে ভারত আসলে বাংলাদেশকে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ভারত বাংলাদেশকে মানে সব সময় চাচ্ছে যে মানে একটা কোণঠাসার মধ্যে রাখা, যে এই রাষ্ট্রকে কিভাবে ব্যর্থ করে দেওয়া যায়, সেই চেষ্টায় সব সময় ভারত চেষ্টা করে যাচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে, বর্ডার বর্ডারে এসে বাংলাদেশ দখল করা থেকে নিয়ে বিভিন্ন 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 কথা আছে। তো আজকে এখানে সূত্রে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের আসন্ন চীন সফরের মাধ্যমে সরকার দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টা ছাব্বিশ মার্চ চীন সফরে যাবেন। তো মাননীয় প্রধান উপদেষ্টা এই চীন সফর আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানে দ্বিপাক্ষিক একটি বৈঠক হবে বলে জানানো হয়েছে। এই এখানে বলা হচ্ছে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টার এই সফর বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস আঠাইশ মার্চ আঠাইশ মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। এছাড়া চীনের বড় বড় প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তাদের সিইও সিইও সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব বলেন, এ সফরে চীনের প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের বড় বিনিয়োগ করবে বলে তিনি আশা করছেন। তো দর্শক আপনারা বুঝতেই পারছেন এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং ভারতের মুখে চুনকালি দেওয়ার মতো। আপনারা জানেন যে সাইডলাইনে একটি বৈঠক হওয়ার কথা ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে। তো সেই সেটা ভারত আসলে আমরা যতটুকু জানি এড়িয়ে গিয়েছিল। ভারত এড়িয়ে যাওয়া এখন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা সর্বপ্রথম চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করবেন। এটা আসলে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন আলোচনা হতে পারে সেখানে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পেতে পারে তিস্তা যে ইয়েটা আছে, তিস্তা বাঁধ নিয়ে, এই বিষয়টা আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক আসলে আমাদের সব সব দেশের সঙ্গেই সম্পর্ক সুসম্পর্ক থাকা দরকার, কিন্তু চীনের সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক থাকা দরকার আমি বলে মনে করি। কারণ হচ্ছে চীন কোনো দেশে তার হস্তক্ষেপ করে না। যেমন ধরেন ভারত সবসময় তার পার্শ্ববর্তী প্রতিবেশী দেশকে দাদাগিরি দেখাতে চায়, কিন্তু চীন এই বিষয়গুলা একদম তারা করে না। সুতরাং চীনের সঙ্গে বাংলাদেশের বর্তমান সম্পর্ক খুবই উচ্চতায় যাওয়া উচিত। ধন্যবাদ দর্শক, বিশ্বের সকল মানুষ সুখী হোক। আল্লাহ হাফিজ।